নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা দাস, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের গভীর চিন্তা, মানে ডিপ থটস কি আছে। তো চলুন দেখি, রিডিংটা সকলেরই জন্য, মেল ফিমেল সকলে দেখতে পারেন, ম্যারিড আনম্যারিড প্রত্যেকে। রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, যতটা রেজোনেট করবে অ্যাজ it is ততটাই নেবেন, কারণ এটা জেনারেল রিডিং। আর আমার চ্যানেলে অ্যাস্ট্রোলজি ভিডিও আসে, আপনারা প্রত্যেকেই জানেন, নতুন ভিডিও আসবে। অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র দশা এসব এর ওপরে নির্ভর করে, আর ট্যারোট কার্ড কিন্তু এনার্জি বেসড রিডিং। হুম আর আমি কনসালটেশন কিন্তু বার্থ চার্টকে প্রেফারেন্স করেই দিয়ে থাকি, সমস্ত বিষয় আমি কনসালটেশনস দিয়ে থাকি। শুধুমাত্র লাভ রিডিং দিয়ে থাকি তা কিন্তু নয়, হেলথ, কেরিয়ার, ম্যারেজ, সমস্ত বিষয়। ওকে, তো চলুন দেখি। আর যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর রেজোনেট করলে হাই পয়েন্টস দিতে পারেন। চলুন শুরু করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনার পার্টনারের গভীর চিন্তা বা ডিপ থটস আপনার জন্য কি রয়েছে দেখুন। প্রথমত হচ্ছে এইট অফ পেন্টিকলসের কার্ড। হুম তো আপনার পার্সন কোথাও রিলেশনশিপটাকে নিয়ে না অনেকটা বেশি মানে গভীর চিন্তা, আমি যেহেতু রিড করছি, ডিপ থটস রিড করছি, অনেকটা বেশি চিন্তিত। সামনের আগের টাইম মানে ফিউচার যে আপকামিং, সবসময় তো আমরা ভবিষ্যৎটাকে প্রেজেন্টে বাঁচি, কিন্তু তবুও প্রত্যেকেরই কিন্তু একটা ফিউচার নিয়ে চিন্তা থাকে যে আমাদের ভবিষ্যৎটা কেমন হবে। আবার এটাও থাকে যে প্রেজেন্ট সিচুয়েশানসটাই যদি ভালো না চলে তাহলে ভবিষ্যৎটাই বা কতটা ভালো হতে পারে। অ্যাজ it is এটা আমাদের জেনারেল আইডিয়াস হয়েই যায়, কতটা আমরা অ্যাস্ট্রোলজি বা কতটা আমরা ট্যারোট কার্ড বিশ্বাস করি সেটা পরের বিষয়, কিন্তু এটা হয়। তো আপনার পার্সন কিন্তু বর্তমান যে সিচুয়েশানসটার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, এই যে নো কন্ট্যাক্ট, এই যে ঝামেলা, এই যে সমস্যা, আপনাদের মধ্যে যে চ্যালেঞ্জিং টাইম রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু উনি যথেষ্ট পরিমাণে confused, hanged man confused. Okay, এবং ওনার খুব মানে উনি যেই আসছেন না, আপনার সাথে যে কন্ট্যাক্ট করছে না, তার মেন রিজনটা হচ্ছে ওনার খুব প্রচণ্ড মানে ফিউচারটাকে ভেবে উনি খুব চিন্তিত, মনে করছেন যে আপনার সাথে রিলেশনশিপটাকে ক্যারি ফরওয়ার্ড করতে গেলে অনেক বেশি হার্ডলস ওনাকে পোয়াতে হবে, যে হার্ডলসগুলো খুব একটা সোজা জিনিসও নয়, ঠিক আছে? কারণ এইট অফ পেন্টিকলসের কার্ড, এইট কার্ডটা কিন্তু এইট এইট মানে স্যাটার্নের কার্ড হার্ডওয়ার্ককে বোঝায়, মানে অনেকটা বেশি পরিশ্রম, অনেক বেশি হচ্ছে যে ভোগান্তি হওয়ার পর হয়তো ঠিকঠাক কিছু হতে পারে। এই বিষয়গুলো নিয়েই কিন্তু উনি প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড আছেন। ফ্রাস্ট্রেটেডই বলবো, হ্যাংড ম্যান, কোনো দিশা ওনার লাইফে নেই, প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড, এরকম ব্যাপার।
ওকে, তো সাইনগুলো বলে দিচ্ছি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, স্করপিও, মানে হচ্ছে বৃষ, কন্যা, মকর রাশি আর হচ্ছে বৃশ্চিক রাশি। ওকে, আচ্ছা, আমি কিন্তু সকলেরই কমেন্ট পড়ি, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করতে থাকুন, তো আমি সকলেরই পড়ি, কোনো চিন্তা নেই, আমি দেখি। যাতে কমেন্ট পড়ার মেন কারণই হচ্ছে মানে আরও কি ইমপ্রুভ করতে হবে, আপনাদের সাথে কতটা রেজোনেট করছে, এইসব বিষয়গুলো তো অবশ্যই দেখতেই হয়। Okay, seven eight of swords and bottom হচ্ছে হাইরোফেন্ট। দেখুন কেন ওনার এই চ্যালেঞ্জিং, এতক্ষণ তো আমি বললাম যে চ্যালেঞ্জিং মনে হচ্ছে, তো চ্যালেঞ্জিং মনে হওয়ার তো তার তো ডেফিনেট কোনো রিজন থাকে, তাই না? এমনি এমনি তো চ্যালেঞ্জিং মনে হতে পারে না। তো ডেফিনেট রিজনটাই কিন্তু আমি এখন এই মুহূর্তে পেলাম। ডেফিনেট রিজনটা কি, যে আপনাদের মধ্যে অনেকগুলো রিজন রয়েছে। এক হচ্ছে কমিটমেন্ট ফোবিয়া, ঠিক আছে, মানে উনি কোথাও আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, যে কমিটমেন্টের জন্যই কিন্তু রিলেশনশিপে প্রবলেম। এবং এটাও খুব সত্যি যে কোনো রিলেশনশিপই উইদাউট কমিটমেন্ট চলতে পারে না। রিলেশনশিপে আমি থাকবো কমিটমেন্ট ছাড়া, এটা হয় না। তো আপনার পার্সন কমিটমেন্ট দিচ্ছে না, ইচ্ছাকৃত কিন্তু নয়, সেখানে অনেকগুলো কিন্তু প্রবলেম রয়েছে। আপনার সাথে কিন্তু উনি সত্যি সত্যি কমিটমেন্ট দিয়েই এবং হচ্ছে যে ট্র্যাডিশনালি এবং যেভাবে ম্যারেজটা হয় বা আপনার সাথে যেভাবে থাকা উচিত সেভাবেই কিন্তু থাকতে চায়, কিন্তু সেখানে কোনো প্রবলেম হচ্ছে। কারণ এখানে একটা প্রবলেমের মধ্যে হয়তো হতে পারে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু এখানে ফ্যামিলির কিছু প্রবলেম রয়েছে, ঠিক আছে, সেখানে কোনো প্রবলেম রয়েছে, বা আপনাদের মধ্যে কেউ একজন হয়তো গুরুজন রয়েছেন, যখন আপনারা একসাথে ছিলেন সম্পর্কটা, তখন হয়তো তারা তাদের তাদের মতামত দিয়েছেন, তাদের মত মতামত অনুযায়ী সম্পর্কটা ঠিক না, এইসব বিষয়গুলো রয়েছে। ওকে, তো সেইখা সেই জন্যই কিন্তু সমস্যা হচ্ছে, তার জন্যই ওনার কিন্তু চ্যালেঞ্জিং মনে হচ্ছে। কিন্তু আপনার প্রতি কোনো গ্রাজেস রয়েছে এমনটা কিন্তু নয়, উনি আপনার সাথেই কিন্তু থাকতে চায়, আমি দেখতে পাচ্ছি আপনার সাথেই থাকতে চায় এবং আপনার সাথে যারা বিয়ে করেননি এখনও বিয়ে করতে চায়, এবং যাদের বিবাহিত যারা দেখছেন তাদের কাছেও বলি যে তারাও কিন্তু একসাথেই আবার রিলেশনশিপটা কন্টিনিউ করতে চায়। কিন্তু এই যে ফ্যামিলির প্রবলেমগুলো রয়েছে বা আদার্স প্রবলেমগুলো রয়েছে, সেইগুলোর জন্য কিন্তু একটা সমস্যা হচ্ছে, যার জন্যই কিন্তু উনি হোপলেস এবং স্টাক। দেখুন এখানে এই যে কার্ড, কার্ডের মধ্যে কিন্তু উনি হোপলেস এবং স্টাক সিচুয়েশান, মানে হেল্পলেস। তার ওনার মত অনুযায়ী যে উনি যেন কোথাও একটা হতাশাহীন, দিশাহীন, ওনার পক্ষে কিছু করা সম্ভব না। এই জিনিসটা না আমারও খুব কারণ কিছু করা সম্ভব না বললে তো হয় না, কিছু অবশ্যই করা সম্ভব হয়। অ্যাকচুয়ালি মানুষ, এটা ব্যাপারটা দেখুন, এই যে চোখ দেখুন বাঁধা, উনি ইচ্ছাকৃত চোখটাকে বেঁধে রেখেছে। কারোর পক্ষে কিছু সম্ভব নয়, এটা হতেই পারে না। দুটো মানুষ একসাথে থাকবে, তারা যদি চিন্তা করে যে আমরা একসাথে থাকবো, একসাথে রিলেশনশিপটাকে কন্টিনিউ করব, এবং সম্পর্কটাতে কিন্তু অবশ্যই সব সম্পর্কেই পরিশ্রম করতে হয়।
কিছু না কিছু প্রবলেম থাকে এবং সম্পর্কটাকে মধুর করবার জন্য সেখানে কিছু হার্ডওয়ার্কও করতে হয়। তা আমার পক্ষে কিছু সম্ভব নয়, প্রবলেমগুলোর জন্য সেখান থেকে বেরিয়ে যাওয়াটা একটা একটা মানে ইন my opinion এটা একটা জাস্ট একটা কেয়ারলেস ব্যাপার। ওকে, তো আপনার মনের মানুষ সেই জিনিসটাই দেখতে পাচ্ছি। Okay, divine please guide me another card. Okay, page of pentacles. এবং ওই যে হাল ছেড়ে দিয়েছেন, হুম, ওনার মনের অবস্থাটাও কিন্তু খুব একটা ভালো নয়। ওনার মনের অবস্থাটাও কিন্তু মানে মনের অবস্থার হাল মানে হালটা খুব একটা কিন্তু ভালো আমি দেখলাম না, ঠিক আছে? এই যে উনি ছেড়ে দিয়েছেন সব কিছু আছে, এই যে স্টাক দেখুন, হেল্পলেস, এই এইটা কিন্তু খুব একটা ভালো না, মানে মানসিক দিক থেকে হয়তো ভালো না, মানসিকভাবে ঠিক নেই। হুম, তো পেজ অফ পেন্টিকলস এবং এই যে ওনার উনি যে কিছু করতে আপনার জন্য পাচ্ছেন না, সেই জন্য কিন্তু উনি ডিপলি কিন্তু মন থেকে আপনার কাছে অ্যাপোলজি চায়। ওকে, যে আপনার জন্য উনি কোনো কিছু করে উঠতে পারছেন না, এটাই একটা সমস্যার। তা উনি বলছেন যে যদি সম্ভব হয়, উনি তো কিছু ওনার তরফ থেকে করতে পারছেন না, আপনি যদি আপনি যেন ওনাকে একবার একটা অ্যাপোলজি করে দিয়েন, মানে মানে সে কিছু করতে পারছে না, তার পক্ষে সম্ভব হচ্ছে না বিভিন্ন প্রবলেমগুলোর জন্য, তো সেই জন্য আপনি যেন ওনার প্রতি কোনো ভুল না বোঝেন ওনাকে, এইটা উনি বলতে চাইছেন। পরে কি হবে, আদৌ এগোবে কি না, আদৌ আপনাদের সম্পর্কের রিলেশনশিপ আবার ম্যাচ আপ হবে কি না, এই বিষয়গুলো ওনার জানা নেই, কিন্তু উনি বলছেন যে আপনি যেন ওনার বিষয় সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি মনের মধ্যে যেন না রাখেন। ওকে, আচ্ছা, টরাস ভার্গো ক্যাপ্রিকর্ন এসছে। ওকে, এগেন হচ্ছে বৃষ, কন্যা এবং মকর রাশি। হুম, ace of swords, ace of সোর্সের সাথে বটম অফ the deck হচ্ছে হারমেট, এটা হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি এবং হচ্ছে কন্যা রাশি। হুম, দেখুন এক নম্বর হচ্ছে হ্যাংড ম্যান রয়েছে, যে কার্ডটার মধ্যে ফার্স্ট্রেটেড, একদিকে উনি ফার্স্ট্রেটেড, আবার একদিকে ওনার রিয়ালাইজেশনসও হচ্ছে, দুটোই দুদিকে দুটো হচ্ছে, রিয়ালাইজেশনসও হচ্ছে, বোঝার চেষ্টাও উনি করছেন, অন্যদিকে কিন্তু কোনো কিছু উনি করতে পারছেন না, হাত পা বাঁধা, এই জিনিসটা উনি নিজে ফিল করছেন। উনি মনে করছেন ওনার পক্ষে কিছু করা সম্ভব নয়, ওনার মনের অবস্থাও খুব একটা ভালো দেখলাম না এই বিষয়গুলো, কিন্তু অন্যদিকে হচ্ছে যে রিয়ালাইজেশনসও হচ্ছে। এসব সোর্স উনি জানেন এবং উনি একটা জিনিস জানেন এটা যে আপনি আপনি এমন এক ধরনের মানুষ আমি দেখছি, আপনি ঠিকটাকে ঠিক এবং ভুলটাকে ভুল বলতে পারেন। এবার উনি কিন্তু সব জায়গাটাকে একটু ব্যালেন্স করে চলতে চায়। উনি চান আপনি যেমন ঠিক দেখলে সেটাকেও বলে দেন, ভুল দেখলে সেটাকে বলে দেন, কে কোন দিকে আছে অতটা ইয়ে করেন, একটু প্রোটেস্ট্যান্ট ক্যারেক্টার টাইপের। আর ওনার দিক থেকে আমি দেখছি উনি সব দিকে ব্যালেন্স, মানে উনি চান আপনার সাথেও সম্পর্ক রাখবো, যদি ফ্যামিলি ইনভলভ থাকে বা অন্য বিষয়গুলো থাকে সেখানেও কিন্তু মানিয়ে চলে পক্ষ মানে একসাথে অ্যাডজাস্ট করে চলতে চায়। কিন্তু সব সময় সব জায়গায় কিন্তু অ্যাডজাস্টমেন্ট চলে না, তো সেটা হচ্ছে না, সেই জায়গাটা হচ্ছে না। আপনার সাথে একবার মনে হচ্ছে যে ক্লিয়ারলি এখানে এসব সোর্সের কার্ড যেহেতু ক্লিয়ার কমিউনিকেশানসকেই বোঝায়, তো কোথাও একটা ক্লিয়ার কমিউনিকেট আপনার সাথে করতে চায়, যে ক্লিয়ারলি কামে একবার মনে মনে ভাবছে যে আপনার সাথে কি ক্লিয়ারলি কমিউনিকেশানস করে ব্যাপারটা কি সর্ট আউট করবে, ব্যাপারটা কি হ্যান্ডেল করবে, এই চিন্তাটাও কিন্তু একসময় ওনার মনে মনে হচ্ছে। ওকে, নেক্সট দেখে নিই আর কি আছে। আচ্ছা দেখে নিই, কার্ডগুলো নিয়ে নিচ্ছি, তিনটে কার্ড নিয়ে নিচ্ছি। হুম, হ্যাং টেম্পারেন্সের কার্ড রয়েছে। হুম, কেন ক্লিয়ারলি কমিউনিকেশনস করতে চাইছে? কারণ উনি মন থেকে আপনার সাথে ভালোবাসে, আপনার সাথে কোথাও একটা হ্যাপিনেস ফিল করেছিলেন, আগেও ফিল করেছেন আপনার সাথে যখন ছিলেন, সম্পর্কটার বিষয়ে ওনার একটা হ্যাপিনেস অবশ্যই এর মধ্যে আপনাদের কিন্তু ডিভাইন প্রোটেকশান রয়েছে। কারণ দেখুন এই যে এঞ্জেল আর কি, তার কিন্তু দুটো রয়েছে, মানে এখানে ডিভাইন প্রোটেকশানস হয়েছে এবং আপনি পিওর ভালোবাসা দিয়েছেন, উনি সেটা জানেন। এবং আপনার সাথে যতদিন ছিলেন আর কি ততদিন সামহাও, হ্যাঁ অনেকে বলবেন যে আমার সাথে তো যদি ঝামেলা হয়েছে বলেই তো এই নো কন্ট্যাক্ট হয়েছে, কিন্তু কিছুটা সময় তো আপনারা ভালো টাইম কাটিয়েছেন, সেটাই কিন্তু এই কার্ডটার প্রতীক আর কি, যে আপনারা যে সময়টা একটা সময় ছিল যে আপনাদের রিলেশনশিপটা বেশ ভালো জায়গায় ছিল, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে সেই জায়গাগুলো তিক্ততার জায়গায় যায়, কিন্তু তবুও যেন এখন একটা কোথাও একটা ভালোবাসা উনি ফিল করেন, হ্যাপিনেস ফিল করেন, কিন্তু হচ্ছে না। এ দেখুন নাইন অফ কাপসের এনার্জি, কারণ আপনি তার জীবনে বেশ meaningful life, meaningful life, meaningful time lead করিয়েছেন, অনেক ভালো টাইম আপনার সাথে কাটিয়েছেন, তো সেই বিষয়গুলো ওনার ভীষণ মনে পড়ে এবং যার জন্যই কিন্তু আপনি হলেন, আপনি উনি চান, মনে মনে কিন্তু চান, ডিজায়ার বলবো আমি এটা, ইচ্ছা, ইচ্ছা মনের পূর্তি বা মনের ইচ্ছাই হচ্ছে আপনার সাথে কিন্তু সম্পর্কটাকে একটা নাইন কার্ড, মানে আপনি থেকে যান, আপনি আবার সব কিছু ঠিক হোক, এটা হচ্ছে। কিন্তু কুইন অফ সোর্স এখানে হতে পারে যে কিছু ফিমেল মেম্বার্স রয়েছে বাড়িতে, হুম, তাদের জন্য হয়তো আপনাদের সম্পর্কের কিছু জিনিস অধরা হয়ে যাচ্ছে, মনের পূর্তি পূর্ণ হচ্ছে না, কোথাও ঝামেলা হচ্ছে, কোথাও সমস্যা হচ্ছে, ঠিক আছে।
তো আমি যেটা অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে এটা আমার পার্সোনালি আজকের এই এতটুকু রিড করে যেটা মনে হলো, আমি এটা আগেও হয়তো বললাম একবার, সেটা হচ্ছে যে আপনার পার্সন সব দিকটাকে কিন্তু মেনটেন করে চলতে চাইছে, প্রবলেমগুলোকে নিয়েও মেনটেন করে চলতে চাইছে এবং আপনার সাথেও কিন্তু একসাথে মেনটেন করে চলতে চাইছে। কিন্তু প্রবলেম হচ্ছে যে সেই মেনটেনটা উনি করতে পারছেন না। এমন একটা জায়গা তৈরি হয়ে গেছে কারেন্টলি আর কি, সেই জায়গাটা মেনটেনটা হচ্ছে না। হুম সিক্স অফ কাপস এবং nine of pentacles, obviously obviously maintain করতে চাইছে। আপনারা অনেক ভালো টাইম, আমি যেটা বললাম, অনেক ভালো টাইম, অনেক ভালো মুহূর্ত আপনি কাটিয়েছেন ওনার সাথে। নাইন অফ পেন্টিকলস ভীষণভাবে পার্সোনালি অনেকভাবে সাহায্যও আপনি ওনাকে করেছেন, বিভিন্নভাবে সাহায্য করেছেন, যতটা আপনার পক্ষে সাহায্য করা উচিত, যতটা সাহায্য করা দরকার একটা মানুষকে, তার থেকেও হয়তো অনেকে অনেক বেশি পরিমাণে করেছেন। কোনো সময় কিন্তু ওইভাবে ভাবেননি যে যাদের আনম্যারিড সিচুয়েশানস রয়েছে ওইভাবে ভাবেননি যে আগে কি হবে। আপনার যেমন পার্টনার ফিউচার নিয়ে খুব ব্যস্ত, আগে কি হবে, আগে কোন বিষয়গুলো রয়েছে আপনি ভাবেননি। আপনি জাস্ট ফিল করেছেন ওনার সাথে একটা কানেকশান, আপনার মনে হয়েছে যে একটা সম্পর্কে থাকতে গেলে সেই সম্পর্কে মানুষটাকে ভালোবাসতে গেলে তার ভালো মন্দ দেখার দায়িত্ব একটা মানুষের অবশ্যই থাকে। তো আপনি এ টু জেড সেগুলো করার চেষ্টা করেছেন। যারা বিবাহিত তারাও তাদের যতটা সম্ভব, যতটা দেওয়ার দরকার তার থেকে অনেক বেশি করেছেন, ভালোভাবেই চলতে চেষ্টা করেছেন। কিন্তু কোথাও একটা অদৃষ্টের পরিহাস আপনাদেরকে কিন্তু একটা সেপারেশন সিচুয়েশনস বা এই সমস্যার মধ্যে দিয়ে এনে দিয়েছে। ওকে, জাস্টিস, দেখুন আর কিচ্ছু বলার নেই, একটা কার্মিক ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন ঠিকই, জাস্টিস আপনি পাবেন এটুকু আমি বলবো, কারণ আগেই আমি বললাম যে আপনি অনেক কিছু করেছেন আপনার পার্টনারের জন্য, সেই তরফে আপনি হয়তো সেই পার্টনারের থেকে <clears throat> কোনো পজিটিভ সরি সেইভাবে কোনো যতটা রিওয়ার্ড আপনার পাওয়া উচিত ছিল আপনি পাননি। রিওয়ার্ড তো কেউ চায় না রিলেশনশিপে, রিলেশনশিপে রিওয়ার্ড বলতে একটা মানুষ পাশে থাকবে, তাকে মেন্টালি সাপোর্ট দেবে, তার কথাগুলো বুঝবে, ভালোবাসবে, এইটুকুই চাওয়া পাওয়ার মধ্যেই থাকে, বা পিওরলি যদি ভালোবাসাটা থাকে, হুম পিওর ভালোবাসা এগুলোই হয়। তো সেক্ষেত্রে আপনি যতটা দিয়েছেন তা পাননি, কিন্তু ঈশ্বরের তরফ থেকে জাস্টিস কার্ড হয়তো হয়েছে। আপনি ধৈর্য ধরুন, অবশ্যই কিন্তু জাস্টিস হবেই। আপনি যদি জানেন যে আপনি ঠিক করেছেন, আপনি ন্যায় করেছেন, আপনি যা কিছু দিয়েছেন আপনার পার্টনারকে উজাড় করে মন থেকে দিয়েছেন, সব কিছু ওনার সম্পর্কে ভালোই চেয়েছেন, তা সত্ত্বেও আপনাদের রিলেশনশিপটা ক্যারি ফরওয়ার্ড করেনি, তো তাই এখানে ডিভাইন কিন্তু এটাই বলল যে জাস্টিস কার্ড যেহেতু এলো, সেক্ষেত্রে জাস্টিস অবশ্যই আপনার সাথে হবে, হোক না সেটা দেরি, একটু হয়তো দেরি হচ্ছে, কিন্তু জাস্টিস অবভিয়াসলি আপনি পাবেন।
Queen of Pentacles এবং সেভেন অফ সোর্স। যাই হোক, আপনার কেয়ার, আপনি যে মাদারলি লাভ করেছেন, মাদার নেচার আর কি, ভীষণ মাদার নেচার রয়েছে আপনার সাথে, তা সত্ত্বেও আপনার পার্সন আপনার সাথে মানে কি বলবো, বিশ্বাসঘাতকতা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, মিথ্যা বলা, সমস্ত বাজে কাজ, মানে আপনি যতটা ওনার সম্পর্কে লয়াল ছিলেন, ট্রাস্টওয়ার্দি ছিলেন, এই প্রত্যেকটা জিনিস আপনার পার্সন আপনার মানে ভেঙে দিয়ে চলে গেছে। তো কোথাও একটা রিলেশনশিপ নিয়ে আপনার মনের মধ্যে একটা খেদ রয়েছে। তবুও ভালো মানসিকতাটাকে আমি বলবো যে এই ভালো যে আপনি কাজ করেছেন, যারা যারা করেছেন, সেটাকে হারাতে দেবেন না, কারণ খুব কম মানুষের মধ্যেই কিন্তু ভালো কোয়ালিটিস থাকে, তাই না? খারাপ কোয়ালিটিস তো আপনি আশেপাশে সমস্ত জায়গায় যে কোনো জায়গা থেকে আপনি অ্যাডাপ্ট করে নিতে পারবেন, কিন্তু ভালো কোয়ালিটিস একটা মানুষের মধ্যে অ্যাডাপ্টেশন সত্যিই হয় না, ওটা ইনবর্নই আসে। তো খেদ রাখবেন না। হ্যাঁ, খেদ রাখবেন বলতে যে এইটা মনে হয় যে আমি যত আমি এত কিছু দেওয়ার পরও আমি ঠকে মানে আমার সাথে জাস্টিস হলো না, কিন্তু হ্যাঁ, জাস্টিসের কার্ড যেহেতু হচ্ছে, জাস্টিস তো আপনার সাথে ডেফিনেটলি হবে, কিন্তু আপনার ভালো <clears throat> মানসিকতাটাকে কিন্তু আমি ধরে রাখবো, ধরে রাখবার ব্যাপারটাই বলবো, কারণ আপনার আলটিমেটলি আপনার কর্মা কিন্তু আপনারই কাছে, আপনার পার্সনের কর্মা কিন্তু আপনাকে নিতে হচ্ছে না, উনি ওনার কর্মফল অবভিয়াসলি পেয়ে যাবেন, কিন্তু আপনি আপনার কর্মটা কিন্তু বজায় রাখবেন, কারণ আপনার ভালো কর্মের ফল আপনার জন্যই তৈরি থাকবে। ওকে, তো এই তো ছিল আপনার পার্সনের একদম ডিপ থটস। কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, bye bye. Don't forget to subscribe the channel and thank you so much.